সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো যে নারীর জন্য কি তার খিমারের ওপর মাসহ করা জায়েজ, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সুতরাং আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন মিশকুল খিতাম প্রথম খণ্ড। মিশকুল খিতাম হলো উমদাতুল আহকামের ব্যাখ্যা। তো মিশকুল খিতাম বইটির লেখক হলো জায়েদ ইবনে হাসান ইবনে সালেহ আল ওয়াসাবি। তো তিনি তার বইয়ের একশো উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আলোচনা করেন এই মাসালাটি নিয়ে। তিনি বলেন, প্রথম মত হলো নারীর জন্য তার খিমারের ওপর মাসহ করা জায়েজ নেই। এটা হচ্ছে অধিকাংশ আলেমের মত। তাদের দলিল হলো আল্লাহ তাআলার বাণী যে তোমরা তোমাদের মাথা মাসহ করো, সূরা মাইদা পাঁচ নম্বর, সূরা ছয় নম্বর আয়াত। তারপর তিনি বলেন যে তারা বলেছেন যদি নারী তার খিমারের ওপর মাসহ করে তাহলে সে মাথার ওপর মাসহ করেনি, বরং সে একটি বিচ্ছিন্ন বস্তুর ওপর মাসহ করেছে, আর সেটা হলো খিমার, বিধায় এই মাসহ জায়েজ হবে না। তারা বলেছেন যেহেতু এটা মাথা ঢাকার জন্য পরিধান করা হয় তাই এটা প্রতিরক্ষা পোশাকের নাই, বিধায় এর ওপর মাসহ করা জায়েজ নেই। আর প্রতিরক্ষা পোশাকের ওপর মাসহ করা জায়েজ নেই এ বিষয়ে কোনো দ্বিমত নেই, কারণ এমন পোশাক খোলা কঠিন নয়, অর্থাৎ খিমার খুলে ফেলা কঠিন নয়, খুলে ফেলে তার উপর মাসহ করা অনেকটা সহজ। এটাই তারা বোঝাতে চেয়েছেন এখান থেকে। তারপরে বলেন, সুতরাং এটা যেন পুরুষের মাথায় তকিয়া টুপির নাই, যে পুরুষ চাইলে তকিয়া টুপি খুলে ফেলতে পারে এবং তার উপর মাসহ করতে পারে। তো এখানেই তারা এটা বোঝাইছেন। এ বিষয়ে লেখক দ্বিতীয় মত উল্লেখ করেন, যে তিনি বলেন যে দ্বিতীয় মত হলো নারীর জন্য মাসহ করা জায়েজ আছে। এটা ইবনু হাজামের মত, আহমেদের একটি বর্ণনা। তাদের দলিল হলো পুরুষের জন্য পাগড়ির ওপর মাসহ করা সংক্রান্ত দলিল সমূহ। আমরা অনেকেই জানি যে একজন পুরুষের মাথার উপর যদি পাগড়ি থাকে এবং তার উপর মাসহ করা জায়েজ, এ বিষয়ে স্পষ্ট দলিল রয়েছে, আর এটাই বিশুদ্ধ মত। তারপরে বইয়ের দিকে লক্ষ্য করি যে তারা বলেছেন এটাকে পাগড়ির ওপরে মাসহ করার উপর কিয়াস করা হবে, যেহেতু এটা মাথার প্রচলিত পোশাক যা খোলা কঠিন, ফলে এটা পাগড়ির সাথে সাদৃশ্যপূর্ণ। এছাড়াও উম্মে সালামা থেকে বর্ণিত হয়েছে তিনি খিমারের ওপর মাসহ করতেন, বর্ণনাটি সনদ হাসান পর্যায়ের। তো এই বিষয়ে লেখক বলেন যে প্রাধান্যযোগ্য মত হলো প্রথম মতটি, যা ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ গ্রহণ করেছেন। তবে তিনি নারীর জন্য ঠান্ডা লাগার আশঙ্কা বিদ্যমান থাকার সত্ত্বে মাসহ করার অনুমতি দিয়েছেন। ইবনে উসাইমিন একই মত পোষণ করেছেন, অর্থাৎ কোন নারীর জন্য যদি ঠান্ডা লাগার আশঙ্কা থেকে যায় তাহলে তারা খিমারের উপর মাসহ করাকে জায়েজ বলেছেন। তারপরে একশো বিশ পৃষ্ঠায় ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন, যে অবস্থায় হোক না কেন, যদি আবহাওয়া শীতল থাকার কারণে অথবা বারংবার খিমার খোলা বা লাগানোর সমস্যার কারণে কষ্ট হয়, তাহলে এমন ক্ষেত্রে মাসহ করাতে কোনো সমস্যা নেই। অন্যথায় উত্তম হলো সে মাসহ করবে না, অর্থাৎ উত্তম হলো যে সে মাসহ করবে না। এ বিষয়ে কোনো স্পষ্ট সহিহ নস অর্থাৎ কোরআন হাদিসের দলিলে আসেনি। তারপরে তিনি যে কিতাবগুলো থেকে লেখক আলোচনা করেছেন সেগুলোর উদ্ধৃতি এখানে উল্লেখ করেছেন। আশা করি বিষয়টা আমাদের বোধগম্য হয়েছে। আলোচনা এখানেই সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।